আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলা ডিলাইটে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে একটি যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2024 থেকে 15 অক্টোবর 2024, অর্থাৎ আজকে সেপ্টেম্বর মাস চলতেছে, শেষের পর্যায়ে, আজকে 29 তারিখ, 1 তারিখ থেকে 15 তারিখের ভিতর আপনাকে এই আবেদন করতে হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের কি কি বলবো, আপনি আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, তারপরে হচ্ছে যে আপনার বয়স কতটুকু লাগবে এবং জিপিএ কত লাগবে, কি পাশে কোন ক্লাস পাশে কি জিপিএ লাগবে এটা বলবো। তারপর আপনাদের বলবো যে আমরা কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদনের পরে যে একটা ফিস দিতে হয় কিভাবে ফিসটা দিবেন এবং কোন জেলায় কতজন নিয়োগ নিবে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে, ওইটা সম্পূর্ণ সহ আজকের ভিডিওতে আপনাদের আমরা বলবো। তাহলে প্রিয় দর্শক, শুরু করে আমাদের ভিডিওর আজকের মূল আলোচনা। বাংলাদেশ ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেপ্টেম্বর 2024-এ, যেখানে তাদের একটা স্লোগান প্রকাশ করেছে, সেবার ব্রতে চাকরি। আর এখানে প্রথমে হেডলাইন হিসেবে লিখেছেন, অনলাইন আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2024 এবং শেষ হবে 15 অক্টোবর 2024। এবং লাল রেড লাইন দিয়ে একটা আবার শিরোনাম দিয়েছে, যেখানে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। আবেদনে কোনো প্রকার মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা বুঝলেন বিষয়টা, অর্থাৎ আপনি মিথ্যা অথবা ভুল তথ্য অথবা বিভ্রান্তিকর তথ্য দিলে আপনার আবেদন বাতিল ঘোষণা হবে এবং যদি আপনি কোনো প্রকার আর্থিক লেনদেন করেন তাহলে আপনাকে গ্রেপ্তার এবং আবেদন বাতিল ঘোষণা করা হবে। তারপরে প্রার্থীর বয়স, এই আবেদনের সবার উপরে আছে যে আপনার যোগ্যতা হচ্ছে প্রার্থীর বয়স, যেখানে একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 20 বছর, যার কত তারিখের ভিতর, অর্থাৎ আপনার জন্ম থেকে 15 অক্টোবর 2024 তারিখের ভিতর বর্ণিত সার্কুলার অনুযায়ী আপনার বয়স হতে হবে 18 থেকে 20। এর 18-র কম হলে হবে না, 20-এর বেশি হলে হবে না। বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতে পারলেন আপনার বয়স হতে হবে, একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 20 বছর, যার জন্ম তারিখ এবং আছে তাদের ঘোষণা অনুযায়ী 15 অক্টোবর 2024, অর্থাৎ জন্ম তারিখ থেকে 15 অক্টোবর 2024-এর ভিতর তার বয়স 18-এর বেশি হতে হবে এবং 20-এর কম হতে হবে। তারপরে হয়েছে বন্ধুগণ শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি বা দাখিল এরকম এসএসসি সমান যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ কমপক্ষে 2.50-র উপরে থাকতে হবে, আবেদন করতে পারবেন না। তারপরে জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আর বিবাহিক অবস্থা অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। এর ক্ষেত্রে আবার এখানে বলা আছে তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এরকম, অর্থাৎ তালাকপ্রাপ্ত হলে হবে না।
এই পর্যায়ে আমরা বলবো আপনাদের শারীরিক যে মাপগুলো আছে, শারীরিক মাপের কি কি প্রয়োজন আছে। উচ্চতার ক্ষেত্রে পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী আলাদা আলাদা। তো পুরুষ প্রার্থী যারা আছেন তাদের উচ্চতা সবসময় 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে। এবং এখানে আবার বলা আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে হবে। তাছাড়া শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবং নারীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, সেক্ষেত্রে যারা মুক্তিযোদ্ধা নারী আছে, মুক্তিযোদ্ধা কোটায় শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে হবে। সেই ক্ষেত্রে যারা শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের আছে তাদের জন্য কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবার আসুন বুকের মাপ। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে যারা আছেন তাদের 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি থাকতে হবে। তবে যারা মুক্তিযুদ্ধ কোটা এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আছেন তাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি হলে হবে। এক্ষেত্রে মহিলাদের কোনো আলাদা কোনো বুকের মাপ নাই। ওজন, বয়স এবং উচ্চতা অনুসারে আপনার ওজনের পরিমাপ হতে হবে। আর দৃষ্টিশক্তি উভয়ের ক্ষেত্রে 6/6 হতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা এই পর্যায়ে জেনে গেলেন আপনার বয়সের কি যোগ্যতা, যে আবেদনের যোগ্যতার ক্ষেত্রে বয়স কতটুকু লাগবে, শারীরিক যোগ্যতা কতটুকু লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, এগুলো আপনারা জেনে গেলেন। এই আবেদনের লিঙ্কটা police.teletalk.com.bd। প্রয়োজন আপনারা যদি নিজেরা পারেন তাহলে নিজেরা চেষ্টা করে আবেদন করতে পারেন, অথবা আমাদের দেখানো এই পদ্ধতিতে আবেদন করতে পারেন। ধন্যবাদ। আমরা এবার স্ক্রিন ভিউ দেখি। প্রিয় দর্শকগণ, আমরা জেনে গেলাম বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এবার বলছি আমরা আপনার বয়সের যোগ্যতা কি লাগবে, শারীরিক মাপ কি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এবং আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা সব সময় যে কোনো অনলাইনে আবেদন ক্ষেত্রে শুরু থেকে আবেদন করার চেষ্টা করবেন, কারণ শেষ পর্যায়ে অনেক সময় সার্ভার জটিলতা হয় এবং অনলাইনে সমস্যার কারণে হয়তো আবেদন করতে পারবেনও না। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলি, আপনাদের যারা আবেদন করার ইচ্ছে থাকবে তারা 2 থেকে 3 দিন আগে আবেদন করা কমপ্লিট করে নেবেন। ধন্যবাদ। বাংলা ডিলাইটের সাথে থাকবেন। নতুন যে সার্কুলারের বিজ্ঞপ্তিগুলো আমরা প্রকাশ করি এভাবে ভিডিও সহকারে আপনারা এগুলো দেখবেন এবং আপনাদের বন্ধু সহপাঠীদের দেখার সহযোগিতা করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। Bangla Delight.